হঠাৎ করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বক্তব্যকে কেন্দ্র করে জাতিসংঘে নানান তোলপাড় শুরু হয়েছে। ইভেন এই প্রথমবারের মতন আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান দুজন নেতা যারা সরকারের উপদেষ্টা পদে দায়িত্বশীল আছেন, তাদের মধ্যে অন্যতম সমন্বয়ক নাহিদ, তিনি আবার বিশ্বমঞ্চে ডক্টর মোহাম্মদ ইউনূসের দেওয়া একটা বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করেছেন। তিনি একমত পোষণ করেননি। ডক্টর ইউনূসের একটা বক্তব্যকে ঘিরে সারা পৃথিবী না, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বাংলা ভাষাভাষী মানুষ যারা আছে, এটা নিয়ে একটু তোলপাড় যে এই আন্দোলনটার মাস্টার মাইন্ডকে। দর্শক, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার বিশেষ সহকারী হিসাবে দায়িত্বপ্রাপ্ত মাহফুজ আলমকে জুলাই বিপ্লবের মাস্টারমাইন্ড হিসাবে বিশ্বমঞ্চে পরিচয় করিয়ে দেওয়ার পর থেকেই বিষয়টি নিয়ে শুরু হয়েছে আলোচনা এবং সমালোচনা। আর এ নিয়ে দিন শেষে আন্দোলনের মাস্টারমাইন্ড শব্দটি যেটা ব্যবহার করেছেন ডক্টর ইউনূস, তার সাথে একমত নন তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। তো তার বক্তব্য কি? তার বক্তব্যটাই সার্বজনীন, তবে পেছনে একজন মানুষ থাকে। তবে নাহিদ কি বলতে চাচ্ছে যে উইথ ডিউ রেসপেক্ট, তিনি যেটা বলছেন যে এই আন্দোলনে একক কোনো নেতৃত্ব ছিল না, সাধারণ মানুষ এটাকে এগিয়ে নিয়ে গেছে। আবার জামাত ইসলাম বলছে যে না, এই নাহিদই ছাত্র শিবিরের সেক্রেটারি, সে জানতো ছাত্র শিবিরের সেক্রেটারি এই ছেলেটা যখন বাকের পরিচয় করে দিয়ে গেছে, তারা সেইখান থেকে শিবির যায় নাই, তাদের সাথে 9 দফা 1 দফা আন্দোলনের অনেক কিছু পেছন থেকে ঘটছে, জামাতের নেতারা এমন বক্তব্য দিচ্ছেন। তবে নাহিদ আবার আজকে আর একটু বিষয়টাকে পরিশীলিত করে তিনি সামনে নিয়ে আসছেন। আপনার ঠিকানা টিভির প্রধান সম্পাদক খালেদ মহিউদ্দিনের সাথে মুখোমুখি হয়েছিল নাহিদ ইসলাম। এ সময় তিনি বলছেন যে আন্দোলনের মাস্টার মাইন্ড আসলে কে? আর নাহিদ বলছেন যে বেসিক্যালি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম সাধারণ শিক্ষার্থীদের জায়গা, এখানে বিভিন্ন রাজনৈতিক নেতারাও ছিলেন, যেটা শিবিরকে মেনশন করা হয়েছে। একটা সময় আন্দোলন পরিচালনা করতে অনেকেই বুদ্ধি পরামর্শ দিয়েছিলেন, এটাকে কৌশলে আরো সুন্দরভাবে পরিচালিত করা হয়েছে। এক্ষেত্রে যার কথা বলা হয়েছে তিনি বিশেষভাবে আমাদেরকে পরামর্শ দিয়েছেন, আর এছাড়া মাস্টার মাইন্ড সেটা না। নাহিদ বলছে যে তিনি বা মাহফুজ আলম বা আমরা কেউই এই মাস্টার মাইন্ড শব্দটার সাথে একমত নই। ডক্টর ইউনূস শব্দটাকে হয়তো ভালোবেসে ব্যবহার করেছেন। আন্দোলনটা বেসিক্যালি কারো একক নেতৃত্বে এতদূর আসেনি, সাধারণ মানুষ, ছাত্র জনতা সম্মিলিতভাবে আন্দোলনটাকে এগিয়ে নিয়ে গিয়েছে। আন্দোলনটাকে কয়েকজন মিলে পরিচালনা করতে হয়েছে ঠিকই, নিতে হয়েছে নানাজনের বুদ্ধি পরামর্শ, তবে আমরা একে জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলন হিসাবেই দেখি এবং মাহফুজ সমন্বয়কের বাহিরে আর কেউ না। এখন মাহফুজও কিন্তু একটা বক্তব্যে সে নিজেকে দাবি করেছে সে মাস্টার মাইন্ড না, তবে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন আসলে মাহফুজকে মাস্টার মাইন্ড বলছেন সেটা তিনি ভালো জানেন, অথবা পর্দার পেছনের যে গল্পগুলা, যেগুলো আমরা হয়তো এখানে দেখি না, টিভিতে আসে না, এখানে নানান আলোচনা তথ্য উপাত্ত থাকতে পারে। এই মাহফুজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া, সকল কিছু মিলিয়েই আলোচনায় ছিল এই মাহফুজ। তবে এই ছেলেটার মেন্টালিটি অনেক উচ্চতর মেন্টালিটি। আমি তার অনেক বক্তব্য শুনছি, আমার কাছে ভালো লাগছে যে তার চিন্তা ওই একটা রাজনৈতিক দল নিয়ে বাংলাদেশ আগায় যাবে, বা ধরেন দুইটা রাজনৈতিক দল নিয়ে আগায় যাবে, একটা দল ব্যান করে দিব। যখন জামাতকে ব্যান করা হয়েছিল তখনও সে প্রতিবাদ করছে, ইভেন আওয়ামী লীগকে ব্যান করা নিয়েও সে কিন্তু একই বক্তব্য রাখছে যে এখানে কাউকে ব্যান করা যাবে না, কোনো একটা দলকে নাই করে দেওয়া যাবে না, কোনো একটা গোষ্ঠীকে উপেক্ষা করে বাংলাদেশ আগায় যাবে না, কেননা ওই গোষ্ঠীরও একটা বড় সংখ্যক মানুষ এই দেশে বসবাস করে, এদের মধ্যে প্রতিশোধের নেশা যদি মাথা চাড়া দেয় দেন দেশ অস্থিতিশীল হবে। বাংলাদেশ যেখান থেকে এই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের শুরু হয়েছিল নতুন একটা দিনের জন্য, এটা কখনোই আর আসবে না, আবার সেই জুলাই বিপ্লব আগস্ট ফিরে আসবে। সুতরাং পোলার মাথার মধ্যে অনেক সুন্দর চিন্তা, সবাইকে নিয়ে আগায় যাওয়ার চিন্তা। তো এখন যেটা বোঝা যাচ্ছে যে যাই হোক, এখন নাহিদের জায়গা থেকে নাহিদ বলছে, মাহফুজের জায়গা থেকে মাহফুজ বলছে, ডক্টর ইউনূসের জায়গা থেকে তিনি বলছেন। তবে তিনি এমন জায়গাতেই পরিচয় করাই দিচ্ছেন, আবার এই বিশেষণগুলো ব্যবহার করছেন যে দেখা মনে হবে না, কিন্তু এক একজন সেই লেভেলের খেলোয়াড়। এটাতে কিন্তু ফোকাসড হয়েছে, এটা নিয়ে সবাই সমালোচনা করছে দলীয়ভাবেও, বা যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছেন তারাও কথা বলেছেন। হয়তো ডক্টর ইউনূসের এই কথাটা বলাটা ঠিক হয়নি, যেহেতু এর আগেও এই বিষয়টা নিয়ে একবার কথা উঠছিল, মাহফুজ নিজেও একটা বক্তব্য দিয়েছিল, আবারও একই বক্তব্য। তো দেখা যাক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।